150, এটাকে বলা হয় পিভিসি কেবল। একটা, দুইটা, তিনটে ইমার্জেন্সি লাইট আছে, কারেন্ট গেলে এটা স্ট্যান্ড, আউটগোয়িং স্ট্যান্ড, 16 mm কেবল। 1, 2, 3, 4। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সবসময় আপনাদেরকে আমি ইলেকট্রিকের আপডেটগুলো দিয়ে থাকি মালয়েশিয়া থেকে। মালয়েশিয়া আমরা কিভাবে house wiring করি, আপনারা নতুন অবস্থায় কিভাবে শিখবেন। অনেকে আমার কাছে রিকোয়েস্ট করছেন ড্রয়িং সম্বন্ধে একটু ভালোভাবে দেখানোর জন্য, বুঝতে পারেন। আপনাদেরকে আমি একই কাজের দুইটা ড্রয়িং দেখাবো। এই ড্রয়িংয়ের ভিতরে কি পার্থক্য সেটা আপনারা নিজেরাই বুঝতে পারবেন। আপনাদেরকে আমি ক্লিয়ারভাবে দেখাবো। এখানে একটি ড্রয়িং আছে, এটাকে বলা হয় শেহর ড্রয়িং। এই ড্রয়িংয়ের ভিতরে কি আছে আপনাদেরকে আরেকটি ড্রয়িং দেখাবো, সেটা হলো আরসিবি ড্রয়িং। আমি এই ড্রয়িংয়ের সর্বপ্রথম আপনাদেরকে দেখাই। আমি যে জায়গায় এখন দাঁড়িয়ে আছি সেটাকে এমএসবি রুম বলা হয়। এই যে এমএসবি রুম, এই রুমের ভিতরে লাইট আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা লাইট। একটা ইমার্জেন্সি লাইট আছে, কারেন্ট গেলে এটা জ্বলে। একটি সকেট আছে, আরেকটি সকেট আছে। এগুলোর তার কি? PR1, P A বুঝাইতেছে প্লাগ, আর এ বুঝাইতেছে কালার, ওয়ান এ বুঝাইতেছে সিরিয়াল নাম্বার। এটা হইলো লাল কালার, আপনার সকেট 2.5। এইখানেও R1, এটা বুঝাইতেছে আপনার 1.5। এখানে দেখেন ভালোভাবে বোঝা যায় না, B1। এই যে তিনটা কালার এখানে আছে। আপনাকে যখন আপনার বস কিংবা সুপারভাইজার ড্রয়িং দিবে, ঠিক এরকম ড্রয়িং দিবে, আপনি কাজটা কিভাবে বুঝবেন, কিভাবে কনফার্ম হইবেন যে আটটা পয়েন্টই আছে, একটা ইমার্জেন্সি লাইট আছে কিংবা দুইটা সকেট আছে, পজিশন ঠিক আছে কি না, পয়েন্টগুলো ঠিক আছে কি না। অনেকেই এই জিনিসটা ভালোভাবে বুঝতে পারে না, এটাকে বলা হয় শেহর ড্রয়িং। আমি আপনাদেরকে আরসিবি ড্রয়িংও দেখাবো। আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এমএসবি রুম, এমএসবি রুমের ভিতরে কি কি আছে, এই যে দুইটা আলমারির মতো দেখতেছেন, এটাকে বলা হয় এমএসবি। এটি হলো outgoing stand, incoming stand, essential. এইখানে সেম ক্যাপাসিটার স্ট্যান্ড আছে, ইনকামিং স্ট্যান্ড, আউটগোয়িং স্ট্যান্ড। এটা হলো নর্মাল একটা বিল্ডিংয়ের অবশ্যই করিডোর আছে, যেহেতু বিল্ডিংটা 40 তালা, প্রতি তালার মধ্যে করিডোর আছে। এই করিডোরের লাইটগুলো আপনার জ্বলানোর জন্য এখানে ইমার্জেন্সি এবং নর্মাল ব্যবহার করা হয়েছে। এইখানে দুইটা আলমারি যে দেখতেছেন, এটাও এমএসবি, এটা ইনকামিং স্ট্যান্ড, এটা আউটগোয়িং স্ট্যান্ড, এটা ক্যাপাসিটার স্ট্যান্ড, সেম এটাও।
যত ইউনিটের লাইন সাপ্লাই হইব এই এমএসবি থেকে হবে। ওটা তারগুলো টানছি, ওই যে তারগুলো দেখা যায় কেবল এটার দেয়া, নিচ থেকে আইসে হইল কেবল ট্রে, উপরে আবার কেবল এটার ইউজ করছি আমরা। এখানে কেবল সাইজ আছে 400, 500, ওটার সাইজ। এটার ভিতরে যে 8টা লাইটের কথা বলছি, এই যে এগুলো হইলো 8টা লাইট, এই যে এখানে দেওয়া আছে, অলরেডি জ্বলতেছে। এই যে ভিতরে একটা সকেট আছে, ওই পাশে আরেকটি সকেট আছে, একটা ইমার্জেন্সি লাইট আছে এই উপরে। এটা কিভাবে বুঝবেন? এই শেয়ার ড্রয়িং এর মধ্যে আপনি শুধু এটা লোকেশনটা বুঝবেন। আপনি কনফার্ম হওয়ার জন্য আসলে যে 8টা লাইটই হবে, 2টা সকেট হবে, কিংবা একটা ইমার্জেন্সি লাইট হবে, এটা কনফার্ম হওয়ার জন্য আপনাকে আমি আরেকটি ড্রয়িং দেখাবো। এটাকে বলা হয় আরসিবি ড্রয়িং। এইখানেও আমি দেখাবো এমএসবি রুম। এমএসবি রুম, এই যে ডিবি এমএসবি কোনটা আপনাদেরকে আমি দেখাই। এটার কেবল সাইজ কত, এই যে দেখেন, ফ্রম এমএসবি থেকে এই ডিবির মধ্যে যাবে 16 mm কেবল সাইজ। এই কেবল সাইজটাও আপনাদেরকে আমি দেখাই। 32A এখান থেকে সাপ্লাই হয়েছে আপনার ডিবির মধ্যে, এখানে লেখা আছে ফ্রম ডিবি এমএসবি। এখন এখান থেকে সাপ্লাই হয়েছে 16 mm দিয়া, সেই ডিবিটা কোথায় সেটা আমি আপনাদেরকে দেখাই। এখানে এখনো ডিবি আসে নাই, এই ডিবিটার জন্য এই তার টানা হয়েছে 16 mm কেবল। এটা হইলো গাড়ি চার্জ করার জন্য। 5টি সেট আছে, 1 2 3 4 5 6। একটা হইলো স্পেস। এটা কিভাবে আমরা বুঝলাম এখানে যে বসবে, আমি আপনাদেরকে ড্রয়িং এর ভিতরে দেখাই। এখানে দেখেন লেখা আছে ফ্রম এমএসবি, এই যে দেখেন 4 কো কেবল। 4 কো মানে 4টা কেবল যাবে, সাথে একটা আর্থিং যাবে সবুজ কালার। কেবল সাইজ কত? 16 mm। এখন এই যে লাইটিংটা যে করব এর জন্য আমরা বুঝবো কিভাবে। এইখানে দেখেন এই যে 1.5, 2.5, এই যে এখানে এটি হলো লাইটিংয়ের জন্য, এই যে এল লেখা আছে, এটা হলো পাওয়ারের জন্য। এখানে দেখেন আর ওয়ানে বুঝাইতেছে লাল কালার, ওয়াই ওয়ানে বুঝাইতেছে হলুদ কালার, বি ওয়ানে বুঝাইতেছে বিরু কালার। আবার সেম আর টু এ লাল কালার, ওয়াই টু এ হলুদ কালার, বি টু এ নীল কালার। তো এখন দেখেন আর ওয়ানে আমি 8টা লাইট বলছি, এই যে দেখেন এখানে আর ওয়ানে 8টি লাইট আছে, সাথে প্লাস একটি ইমার্জেন্সি লাইট আছে। ইমার্জেন্সি লাইট সকেট দেখেন এখানে আর ওয়ানে 2টি সকেট আছে, কিন্তু এখানে বলতেছে কনস্ট্রাক্টর একটি সকেট দেওয়ার জন্য, আমরা একটি সকেট ব্যবহার করছি 13 এ। সেম ওয়াই ওয়ানে এখানে 2টা সকেট আছে, কনস্ট্রাক্টর বলতেছে সেম একটি সকেট ব্যবহার করার জন্য 13 এ। এই সকেটটা আমি আপনাদেরকে দেখাই। এইখানে একটি সকেট আছে, একটি ইমার্জেন্সি লাইট।
এটা কারেন্ট গেলে গা জ্বলবে। এমএসবির পিছনে আমরা কিভাবে টেমিনেশন করছি, কিভাবে তারগুলো জয়েন দিছি, কিভাবে তারগুলো টানছি, এই বিষয়ে আপনাদেরকে দেখাই। আমি আপনাদেরকে পিছনে নিয়ে যাই। তো এটা হলো পিছনের সাইড। এই যে ডিবি যেটা বললাম এমএসবি, এই যে এখানে এমএসবি লেখাও আছে। এটা হলো 16 mm কেবল সাইজ। বিভিন্ন সাইজ কেবল আমরা বিভিন্ন জায়গায় ব্যবহার করছি। আমরা যেই লিফট ব্যবহার করব এই বিল্ডিংটার, যেহেতু 40 তলা বিল্ডিংটা, এটার অবশ্যই লিফট আছে। লিফট উঠানামা করার জন্য আমরা এই কেবলটা ব্যবহার করছি। এটা হইলো 150, এটাকে বলা হয় এফআর কেবল, এটাকে বলা হয় পিভিসি কেবল, এটাকে বলা হয় এফআর কেবল। এইখানে আপনার লেখা আছে, আপনার বুঝতে হইব। এটা কিন্তু আপনার 6 mm কেবল, এটা 25, এটা 25, এটা কিন্তু আবার 25 না, এটা হলো 50, এটা কিন্তু সুইমিং পুলের জন্য 35। এই কাজগুলো আপনার শিখতে গেলে অবশ্যই ভালোভাবে ড্রয়িং দেখতে হবে। ড্রয়িং দেখে আপনার এই কোথায় প্যানেল বসবে, কতটুক দূরত্ব, কত সাইজ কেবল, ড্রয়িংয়ের মধ্যে কি লেখা আছে, যদি আপনি ভালোভাবে বুঝতে পারেন, মালয়েশিয়া আপনি অবশ্যই ভালো একটা স্যালারি পাবেন এই কাজে। এই ইলেকট্রিশিয়ান কাজে আপনি ভালো একটা স্যালারি পাবেন। নর্মালি কাজ করে যান,
হেল্পারের মতো যদি কাজ করে যান,
আপনি ভালো একটা পজিশনে যাবেন না, ভালো একটা স্যালারি পাবেন না। কাজ করতে গেলে আপনার ভালোভাবে ড্রয়িং অবশ্যই শিখতে হবে। সব কিছুরই ড্রয়িংও দেওয়া আছে, এগুলো আপনি দেখলেই বুঝতে পারবেন। তো এই আপনাদেরকে দুইটা ড্রয়িং দেখাইলাম, দুইটা ড্রয়িংয়ের সাথে পরিচয় করাই দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।